Surah Al-Baqarah একাত্তর থেকে পঁচাত্তর নং আয়াত আরবি মূল পাঠ সহ নির্ভুল বাংলা অনুবাদ। আয়াত একাত্তর। قَالَ إِنَّهُ يَقُولُ إِنَّهَا بَقَرَةٌ لَّا ذَلُولٌ تُثِيرُ الْأَرْضَ وَلَا تَسْقِي الْحَرْثَ مُسَلَّمَةٌ لَّا شِيَةَ فِيهَا قَالُوا الْآنَ جِئْتَ بِالْحَقِّ فَذَبَحُوهَا وَمَا كَادُوا يَفْعَلُونَ। বাংলা অনুবাদ। সে বলল, আল্লাহ বলেন, এটি এমন একটি গাভী যা চাষাবাদের কাজে ব্যবহৃত হয়নি এবং ক্ষেত সেচও দেয় না, তা সম্পূর্ণ নিখুঁত, কোনো দাগ নেই। তারা বলল, এখন তুমি সত্য নিয়ে এলে। অতঃপর তারা সেটিকে জবাই করল, যদিও তারা প্রায় তা করতেই যাচ্ছিল না। আয়াত বাহাত্তর। وَإِذْ قَتَلْتُمْ نَفْسًا فَادَّارَأْتُمْ فِيهَا وَاللَّهُ مُخْرِجٌ مَا كُنْتُمْ تَكْتُمُونَ। বাংলা অনুবাদ। আর স্মরণ করো, যখন তোমরা একজন মানুষকে হত্যা করেছিলে এবং সে বিষয়ে পরস্পর বিবাদে লিপ্ত হয়েছিলে, অথচ আল্লাহ তা প্রকাশ করেই দেন যা তোমরা গোপন করছিলে। আয়াত তেহাত্তর। فَقُلْنَا اضْرِبُوهُ بِبَعْضِهَا كَذَلِكَ يُحْيِي اللَّهُ الْمَوْتَى وَيُرِيكُمْ آيَاتِهِ لَعَلَّكُمْ تَعْقِلُونَ। বাংলা অনুবাদ। তখন আমরা বললাম, গাভীর একটি অংশ দ্বারা তাকে আঘাত করো। এভাবেই আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তোমাদেরকে তার নিদর্শনসমূহ দেখান, যাতে তোমরা বুঝতে পারো। আয়াত চুহাত্তর। ثُمَّ قَسَتْ قُلُوبُكُم مِّن بَعْدُ ذَلِكَ فَهِيَ كَالْحِجَارَةِ أَوْ أَشَدُّ قَسْوَةً وَإِنَّ مِنَ الْحِجَارَةِ لَمَا يَتَفَجَّرُ مِنْهُ الْأَنْهَارُ وَإِنَّ مِنْهَا لَمَا يَشْتَقُّ فَيَخْرُجُ مِنْهُ الْمَاءُ وَإِنَّ مِنْهَا لَمَا يَهْبِطُ مِنْ خَشْيَةِ اللَّهِ وَمَا اللَّهُ بِغَافِلٍ عَمَّا تَعْمَلُونَ। বাংলায় অনুবাদ। এরপর এসবের পরেও তোমাদের হৃদয় কঠোর হয়ে গেল, পাথরের মতো অথবা তার থেকেও কঠিন। অথচ পাথরের মধ্যেও এমন কিছু আছে যেখান থেকে নদী প্রবাহিত হয়। কিছু পাথর ফেটে যায় এবং তা থেকে পানি বের হয়, আবার কিছু পাথর আল্লাহর ভয়ে ধসে পড়ে। আর তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে গাফেল নন। আয়াত পঁচাত্তর। أَفَتَطْمَعُونَ أَن يُؤْمِنُوا لَكُمْ وَقَدْ كَانَ فَرِيقٌ مِّنْهُمْ يَسْمَعُونَ كَلَامَ اللَّهِ ثُمَّ يُحَرِّفُونَهُ مِنْ بَعْدِ مَا عَقَلُوهُ وَهُمْ يَعْلَمُونَ. বাংলা অনুবাদ। তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথা বিশ্বাস করবে, অথচ তাদের একটি দল আল্লাহর বাণী শোনার পরও তা বুঝে নেওয়ার পরও জেনে শুনে বিকৃত করত?